ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফর অত্যন্ত সফল ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে, কিন্তু কেউ কেউ বলার চেষ্টা করছে সেটা অসফল। বিশ্লেষণে কি দাঁড়ায় বিষয়টা নিয়ে কথা বলি। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আমাদের ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা আজকে যুক্তরাজ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় ব্যয় করছে। তিনি যুক্তরাজ্যে বেশ কয়েকটি মিশন নিয়ে গিয়েছেন। এর মধ্যে প্রথমটা হচ্ছে গিয়ে আপনারা জানেন কিং চার্লসের যে হারমোনি অ্যাওয়ার্ড সেটাকে গ্রহণ করার জন্য উনি মনোনীত হয়েছেন, এবং দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ থেকে পাচার হওয়া যে টাকাগুলি, বিশেষ করে এখানে দুইটা মাফিয়া রয়েছে। একটা হচ্ছে গিয়ে আমাদের ল্যান্ড মিনিস্টার সাইফুজ্জামান, সে বাংলাদেশ থেকে যে টাকা নিয়ে গেছে তার পরিমাণ সাড়ে তিন হাজার কোটি টাকা, এবং দ্বিতীয়টা হচ্ছে গিয়ে আমাদের যে ওই আগের যে প্রধানমন্ত্রী তার যে বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ছিল সালমান এফ রহমান, তার ছেলে এবং ভাতিজারা, তাদের সম্পদের পরিমাণ প্রায় পাঁচ হাজার কোটি টাকা শুধু যুক্তরাজ্যে, মানে ইউকে। এই দুইটা বিষয়কে সুরাহা করার জন্য উনি এই সমস্ত কিছুর দলিল দস্তাবেজ একত্র করে উনি সেই দেশে এন্টি কারাপশন এবং এন্টি মানি লন্ডারিং ডিপার্টমেন্টের সাথে উনি সেই বিষয়গুলো নিয়ে মিটিং করবেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে সাইফুজ্জামানের ছয়শো কোটি টাকা ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে এবং ধীরে ধীরে আর সবগুলি বাজেয়াপ্ত হবে। এখন মোট কথা হচ্ছে পতিত দোসরদের কিছু মানুষ সারা ইউরোপ জুড়ে মাত্র পনেরো থেকে বিশ জন মানুষ তারা এসে প্রোটেস্ট করেছে। এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে, ট্রল হয়েছে। আর পক্ষান্তরে আলতাব আলী পার্কে হাজার হাজার বাঙালিরা এখানে বাংলাদেশের বিশাল বড় একটা পতাকা নিয়ে তারা ডক্টর ইউনূসকে তারা welcome জানিয়েছে। সুপ্রিয় দর্শক, আমি বলতে চাই, আমরা মিডিয়াতে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসের এই যাত্রাকে নিয়ে অথবা এই সফরকে নিয়ে নেতিবাচকভাবে কিছু জিনিস উপস্থাপন করা হচ্ছে। এক নম্বর হচ্ছে গিয়ে টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা হবে না বিদায়, বা উনি এক প্রকার না করে দিয়েছেন, এই বিষয়টা এরকম হওয়ার বিদায় সেই দেশের প্রধানমন্ত্রীর সাথে নাকি ডক্টর ইউনূস মিটিংটা হচ্ছে না বা মিটিং হচ্ছে না, সেই দেশের প্রধানমন্ত্রী এটা না করে দিয়েছেন। এটা বলে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে, যা আদৌ সত্য নয়। আমি জানতে পেরেছি আসলে দ্বিপাক্ষিক এই মিটিংটা ছিল না, কারণ হচ্ছে রাজার আমন্ত্রণে যেহেতু উনি গিয়েছেন এবং রাজার আমন্ত্রণে উনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে গেছেন, এই জন্য ওই প্রধানমন্ত্রীর আহ্বানে কিংবা রাষ্ট্রের আহ্বানে উনি যান নাই। রাষ্ট্রের আহ্বানে যদি যেতেন তাহলে কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্ট যিনি উনি যেতেন।
কিন্তু বিষয়টা কিন্তু এরকম ছিল না। যাই হোক, উনি অ্যাওয়ার্ড গ্রহণের পাশাপাশি আরো কিছু কাজকর্ম করে আসতেছেন। আমরা আশা করব ডক্টর ইউনূসের যে একটা ইমেজ আছে, কারণ আপনারা জানেন ডক্টর ইউনূস শুধু ইউনূস নন, উনি হচ্ছেন সারা বিশ্বের জন্য একটা আইডল এবং সে হচ্ছে কি গ্লোবাল সেলিব্রিটি। এত বড় একটা সেলিব্রিটিকে একজন ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, আমরা সম্প্রতি আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি, ব্রিটিশের প্রধানমন্ত্রীগুলি অনেক মানে খুব বাজেভাবে পারফর্ম করে, তারা তাদের মেয়াদ পরিপূর্ণ না করে দীর্ঘ দীর্ঘদিন না থেকেই তারা কি করছে, বিদায় নিচ্ছে। এই অবস্থায় থেকে টিউলিপ সিদ্দিকের পক্ষ থেকে সে দেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করছেন না, বড়ই হাস্যকর বিষয়। এতটা সত্ত্বেও, এত মানে নেগেটিভ প্রপাগান্ডা সত্ত্বেও ডক্টর ইউনূস খুব ভালো পারফরমেন্স করবেন এবং সারা দেশ যাতে তাকিয়ে আছে। আগামীকাল তেরো তারিখ তারা দ্বিপাক্ষিক বৈঠক হবে ইউনূস এবং তারেক জিয়া, এবং সেই বিষয়টার প্রতি বিএনপি অনেক উচ্ছ্বাস প্রকাশ করছে। আমরা উচ্ছ্বাস প্রকাশ করতে চাই। আমরা আশা করছি দেশ ও জাতির জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। এবং ডক্টর ইউনূসের আজকে যে ইন্টারভিউটা ছিল, সেই ইন্টারভিউটা ছিল অত্যন্ত চমৎকার। সুপ্রিয় দর্শক, আরেকদিন অন্য সময় ইন্টারভিউ নিয়ে কথা বলবো। ভালো থাকবেন। সালাম আলাইকুম।